নূরের নাকের হাড় ভেঙে গেছে, আলোচনায় বসবে মেডিকেল বোর্ড। কাকরাইলে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা অগ্রাহ্যের পর বাধ্য হয়ে বল প্রয়োগ, জানালো সেনাবাহিনী। শহীদ মিনারে তিন দাবিতে প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ। পাগলা মসজিদের দান বাক্সে মিলল ৩২ বস্তা টাকা, গণনা চলছে। সাংবাদিক মুকুল হত্যাকাণ্ডের ২৭ বছর পার, হয়নি বিচার। ট্রাম্পের আরোপিত শুল্ক অবৈধ ঘোষণা মার্কিন আদালতের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। রাজধানীর কাকরাইলের ঘটনায় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসায় উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজ সকালে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি জানান, নুরুল হকের চিকিৎসায় শুক্রবার রাতেই সর্বোচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। আজ তার চিকিৎসার বিষয় নিয়ে মেডিকেল বোর্ড আলোচনায় বসবে। ৪৮ ঘন্টার আগে নুরুল হক আশঙ্কামুক্ত বলা সম্ভব নয় জানিয়ে ঢামেক হাসপাতালের পরিচালক বলেন, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে গতকাল অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল। আগেই রক্তক্ষরণ বন্ধ হয়েছে এবং জ্ঞান ফিরেছে তার। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ থামানোর প্রচেষ্টা বারবার ব্যর্থ হওয়ার পর হস্তক্ষেপ অপরিহার্য ছিল বলে উল্লেখ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই ঘটনার কয়েক ঘণ্টা পর শুক্রবার দিবাগত রাত ১২টা ২৯ মিনিটে নিজেদের ফেসবুক পেজে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী বলে, রাত ৮টার দিকে কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে।
সেনাবাহিনী আরও বলে, আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তার রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। এই ঘটনায় সেনাবাহিনীর ৫ জন সদস্য আহত হয়। সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, সেনাবাহিনী জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবি আদায়ে মহাসমাবেশ করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। আজ শনিবার সকাল ১০টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি শুরু হয়। মহাসমাবেশে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অংশ নিয়েছেন। ১১তম গ্রেডে বেতনসহ শিক্ষকদের অন্য দাবিগুলো হল শতভাগ শিক্ষককে পদোন্নতি এবং ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন, প্রাথমিক শিক্ষকদের ৬টি পৃথক সংগঠনের মোর্চা, সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এই মহাসমাবেশের ডাক দিয়েছেন। পরিষদের নেতারা জানান, আজকের মধ্যে স্পষ্ট প্রতিশ্রুতি না পেলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। দেশে ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩.৭৫ লাখেরও বেশি শিক্ষক কর্মরত। সহকারী শিক্ষকদের বর্তমান বেতন গ্রেড ১৩তম আর প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়েছে। আজ সকাল ৭টার দিকে এই দানবাক্সগুলো খোলা হয়। এতে রেকর্ড ৩২ বস্তা টাকা পাওয়া গেছে। মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য, মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী, পার্শ্ববর্তী জামিয়া এমদাদিয়া মাদ্রাসার শিক্ষার্থী, রূপালী ব্যাংক কর্মকর্তা কর্মচারী সহ ৪ শতাধিক মানুষের একটি দল এসব বস্তা ভর্তি টাকা গণনার কাজে অংশ নিয়েছেন। ৩ মাস পর পর দানবাক্সগুলো খোলা হলেও এবার ৪ মাস ১৮ দিন পর দানবাক্স খোলা হয়। এই কারণে এবার নতুন করে বসানো হয়েছে আরও ২টি দানবাক্স। এর আগে ৪ মাস ১২ দিন পর চলতি বছরের ১২ এপ্রিল পাগলা মসজিদের দানবাক্সগুলো খুলে রেকর্ড ৯,১৭,৮০,৬৮৭ টাকা পাওয়া যায়। এছাড়াও পাওয়া গিয়েছিল বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক এরশাদুল আহমেদ এসব তথ্য নিশ্চিত করেছেন। যশোরের দৈনিক রানার পত্রিকার সম্পাদক আর.এম. সাইফুল আলম মুকুল হত্যাকাণ্ডের ২৭ বছর হয়েছে আজ। শেষ হয়নি এ মামলার বিচার কাজ। ক্ষুব্ধ ও হতাশ মুকুলের পরিবার এবং যশোরের সাংবাদিক সমাজ। আজ মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রেস ক্লাব যশোর, সাংবাদিক ইউনিয়ন যশোর সহ সাংবাদিকদের বিভিন্ন সংগঠন কালো ব্যাজ ধারণ, শোক পদযাত্রা, মরহুমের স্মৃতিফলকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ এবং স্মরণসভার আয়োজন করে। এছাড়া শহীদ সাংবাদিক সাইফুল আলম মুকুলের বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাতও করা হয়।
প্রেস ক্লাব jessore থেকে কালো ব্যাজ ধারণ করে শোক পদযাত্রা বের করেন সাংবাদিকরা। পদযাত্রাটি সার্কিট হাউস সড়ক ও ভোলার ট্যাঙ্ক সড়ক হয়ে চারখাম্বায় সাইফুল আলম মুকুলের স্মৃতিফলকে গিয়ে শেষ হয়। সেখানে একে একে ফুলেল শ্রদ্ধা জানান সাংবাদিক নেতৃবৃন্দ, বিভিন্ন পত্রিকা পরিবার সহ অন্যরা। পরে সাংবাদিক ইউনিয়ন যশোরের উদ্যোগে স্মরণ সভা অনুষ্ঠিত হয় প্রেস ক্লাব jessore মিলনায়তনে। আলোচনা শেষে দোয়া অনুষ্ঠান হয়। বক্তারা সাইফুল আলম মুকুলকে সাহসী সাংবাদিকতার পথিকৃৎ অভিহিত করে বলেন, সত্য কথা লেখার কারণেই ঘাতকেরা সাইফুল আলম মুকুলকে নির্মমভাবে হত্যা করে।
এই এদিক নিয়ে আয়। এই আমাদের ফটো জার্নালিস্ট
মার্কিন আপিল আদালত রায়ে জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপিত অধিকাংশ অতিরিক্ত শুল্কই অবৈধ। আদালতের মন্তব্য, প্রেসিডেন্ট ইন্টারন্যাশনাল ইকোনমিক পাওয়ার্স অ্যাক্টের অপব্যবহার করেছেন এবং শুল্ক আরোপের ক্ষমতা কেবল কংগ্রেসের হাতে। রায়ে ট্রাম্প প্রশাসনকে শুল্ক প্রত্যাহারের নির্দেশ দেওয়া হলেও তা কার্যকর হবে 14 অক্টোবরের পর। এর মধ্যেই বিষয়টি সুপ্রিম কোর্টে ওঠার সম্ভাবনা রয়েছে। ট্রাম্প সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, এই সিদ্ধান্ত কার্যকর হলে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ধ্বংসের মুখে পড়বে। তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করবেন। আদালতের 11 বিচারকের মধ্যে 7 জন শুল্কনীতিকে অবৈধ ঘোষণা করেছেন। আদালতের ভাষ্য, জরুরি অর্থনৈতিক ক্ষমতার নামে আরোপিত ট্যারিফ আইনি সংঘর্ষ তৈরি করছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।